সারা দেশে প্রচণ্ড তাবদাহ চলছে আজকে এই তাবদাহ থেকে বাঁচার জন্য আমরা অনেকে অনেক উপায় অবলম্বন করছি শরীয়তের মাসালা এই গরম থেকে বাঁচার জন্য কি করবেন আপনি বা আপনার করণীয় কি রাসুলসাল্লাহ গরম আসলে কি করতেন এই গরম আসার পরে কিছু মানুষের ফুটা নিয়েও বাড়ছে কেমন কিছু কিছু পোলাপান দেখবেন যে ঘরের মধ্যে এসি আছে না বারবার এই এসির সাথে সেলফি তুলে অথবা এসির ছবিটা তুলে ফেসবুকে পাবলিশ করে মানে দেখায় যে ঘরের মধ্যে এসি চলতেছে আবার কিছু কিছু পোলাপান আছে ওই গ্রামগঞ্জে খালি গায়ে মনে করেন আমতলায় জামতলায় বসে আছে এগুলোকেও সেলফি তুলে তুলে ফেসবুকে দেয় কিছু ছেলেমেয়েরা আছে গরম এটা কেন আসে জানেন পৃথিবীতে জাহান নামের কিছু অংশ জাহান নামের আগুন তো আপনারা সবাই জানেন যে জাহান আগুন অত্যন্ত উষ্ণ খুব গরম এই উষ্ণতা পৃথিবীর আগুনের চাইতে শত শত গুণ বেশি উষ্ণ গরম জাহান নামের একটা অংশ আরেকটা অংশকে এই উষ্ণতায় খেয়ে ফেলছিল আল্লাহর কাছে তখন জাহান নাম রিকোয়েস্ট করলো আল্লাহ এই তাপ তো আমরাও সহ্য করতে পারতেছি না দেখেন জাহান নাম নিজে সহ্য করতে পারতেছে না তাহলে মানুষ কীভাবে সহ্য করবে জাহান্নামের নামের আগুন আল্লাহ সুহান হা তালা তখন জাহান্নামের নামের দুইটা অবস্থা তৈরি করলেন একটা হচ্ছে শীতল অবস্থা আরেকটা হচ্ছে গরম অবস্থা পৃথিবীর বুকে জাহান নামের নিঃশ্বাস দুইভাবে পড়ে দুইবার পড়ে হাদিসের মধ্যে আছে একবার হচ্ছে গ্রীষ্মকালে এই যে এখন জাহান্নামের নামের নিঃশ্বাস মানে গরমকালে জাহান্নাম নাম নিঃশ্বাস ছাড়ে ওই নিঃশ্বাসের কিছু অংশ পৃথিবীর বুকে আসে এরপরে প্রচণ্ড তাবদাহ শুরু হয় দুই নম্বর হচ্ছে শীতল নিঃশ্বাস জাহান্নাম ছাড়ে তখন প্রচণ্ড তাবদাহ শুরু হয় রাসুল আকরম সাল্ল আলহিদসাল্লামের সময়ও কিন্তু গরম ছিল বাংলাদেশে কি গরম বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমাদের অস্থির হয়ে যায় সৌদি আরবে এমন হয় যে আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ওই তাপমাত্রার সময় রাসুল আকরম সাল্লাহ আলাইহাসাল্লাম যখন সাহাবিদের সাথে সফর করতেন সাহাবিদ ওয়ানুল্লাহিয়ানহুম আজমাইন্দেরকে আল্লাহ রসুল বলেছিলেন শীতকালে তোমরা নামাজ তাড়াতাড়ি আদায় করবে মানে জোহরের নামাজ আর গরমকালে তোমরা জোহরের নামাজটা একটু দেরিতে আদায় করবা কেন মনে রাখবেন শীতকাল অতটা কষ্ট দেয় না কারণ শীত নিবারণের জন্য পোশাক আশাক একটু মোটা পড়লে নিয়ন্ত্রণ করা যায় বিশেষ করে আমাদের দেশের যে শীত সৌদি আরবের যে শীত ইউরোপের শীত ভিন্ন কিন্তু গরমকাল যদি বিদ্যুৎ না থাকে অনেক মানুষের হাসপাস শুরু হয়ে যাচ্ছে আর এখন তো মাসা আল্লাহ অনেক এলাকাতে বিদ্যুৎ থাকে আর কিছু কিছু এলাকায় বিদ্যুৎ মানে সংকট কেন বিদ্যুৎ যায় কেন আসে এটা বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাই বলতে পারবে অনেক জায়গায় দেখা যাচ্ছে তারাবি সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় সাহরই সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় ওই ইফতারের সময় চলে যাচ্ছে তবে ঢাকা সিটিতে বিদ্যুৎ বা লোডশেডিং লোডশেডিং কম হয় আমার বিষয়ে আলোচ্য সেটা না আমার বিষয়টি হচ্ছে এই যে প্রচণ্ড তাবদাহ এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আবার অতি শীতল এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এখন এই গরম থেকে বাঁচার জন্য আপনার কি আমল করতে হবে রাসুল আকরাম সালাম একটি দোয়া শিখিয়েছেন আমাদেরকে গরম এটা মূলত আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের পক্ষ মানে থেকে আল্লাহর ক্রোধের বহির প্রকাশ হচ্ছে এই উষ্ণতা তো দোয়া করতে বলেছেন কোদ থেকে বাঁচার জন্য রাগ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসুল এভাবে আল্লাহ জাওয়া মিন নে আমাতিক দুই নম্বর বলেছেন ও আফিয়াতিক ও ফুজা আতিনিয় মাতিক ও জামে আসা হাতিক রসুল আকরাম সাল্লাহাম এই দোয়াটি শিখিয়েছেন এই প্রচণ্ড তাবদাহ থেকে গরম থেকে বাঁচার জন্য অর্থ কী হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় তাই আশ্রয় চাচ্ছি আপনার নিয়ামতের বিলুপ্তি আপনার অনুকম্পার পরিবর্তন আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এক নম্বরে দুই নম্বর বিষয় হচ্ছে যে জোহরের নামাজ অনেক মসজিদে একটাই হয় অনেক মসজিদে শো একটাই হয় শীতকালে আর গরমকালে আপনারা জোহরের নামাজটা পড়বেন দেড়টা বা পুনে দুইটাই মানে রাসুল সাল্লাহসাল্লাম একটু দেরিতে গরমকালে নামাজ আদায় করতে বলেছেন আবু জার রাদি আল্লাহ তালু বলেন এক সফরে আমরা আল্লাহ রসুল সাল্লি সালামের সঙ্গে ছিলাম এক এই সময় এই সফরের মধ্যে মুওয়াজিন সাহেব বারবার আল্লাহ রাসুলকে বলছে ইয় আল্লাহ আমি কি আজান দিব জোহরের না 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 এখন আজান দিও না আবার মসদিন বললো ইয়ে রসুল্লাহ আমি আজান দিব জোহরের কয় না এখন আজান দিও না কেন আমি আজান দিব না বললো একটু পরে আজান দাও কারণ এখন গরমকাল এই গরমে কষ্ট হবে মানুষের নামাজ আদায় করতে তাহলে গরমটা যখন একটু কমে যাবে তখন নামাজটা আদায় করতে হবে আর গরমে অল্প আমল করলে বেশি সব কারণ কষ্ট করে যত আমল করবেন এই আমলগুলো বেশি সব আল্লাহ সুহানবা তালা আপনাদেরকে দেবেন ইনশাল্লাহ গরমকালের সবচেয়েতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি শীতল পানি মানুষকে পান করানো এটা গরমকালের সবচেয়েতে বড়ো আমল নামাজ পড়লে যেমন সব আছে এটার কারণেও কিন্তু বেশি সব আছে অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে টিউবওয়েল আছে একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে ওই পানি যে মানুষ পান করবে ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে মনে রাখবেন একটা পিপড়াও যদি এখান থেকে খাবার নেয় একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে আল্লাহ সুবাহতালা এই পানির ওসিলায় আপনারা মাফ করে দিতে পারে সোহার আল্লাহ সুতরাং আমরা এই আমলগুলো করার চেষ্টা করব আর বিশেষ করে যারা কষ্টে আছে তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন খোঁজ খবর রাখেন যাওয়ার পরে খালি পালসার হন্ডারে গিয়ার মারে আর খালি ঘুরে চাষির বাড়ি যে একবার হামলা দেয় মামার বাড়ি যে হামলা দেয় হামলা বুঝেন নাই খালি দাওয়াত খায় খাওয়ায় না এই জিব্বার উপরে ঠাডা পড়বো কিন্তু কথা বলছেন খালি ভুটানি না গ্রামে যায় অনেকেই গ্রামে যাবেন তো আপনারা ছুটির পরে যাবেন না ইনশাল্লাহ অনেকেই যাবেন আল্লাহ নিরাপদে পৌঁছা কামিন বলেন বোনাস পাইছেন ফিফটি পার্সেন্ট অন্তত দুইটা হাজার টাকা রাখেন অথবা একটা হাজার টাকা রাখেন দশজন মানুষকে একশোটা টাকাও যদি দেন বা একবেলা খাওয়াও দেন তাহলে ইনশাআল্লাহ তালা মানুষ খুশি হবে না বেজার হবে খুশি হবে যেই গ্রামের পানি আপনি পান করেছেন যেই গ্রামে আপনি ল্যাংটাকালে খেলাধুলা করছেন যেই গ্রামের পেয়ারা পাই খাইছেন যেই গ্রামের আম খেয়ে বড় হয়েছেন যেই গ্রামের মাছ খেয়ে বড় হয়েছেন যেই নদীতে গোসল করে বড় হয়েছে। এই নদী এই পুকুর এই মাছ এই পেয়ারা এই গাছ এদেরও কিন্তু হক আসছে সুতরাং গ্রাম বাংলাদেশের মানুষ গ্রামকে মনে রাখে দুই বেলায় বিয়ার সময় যায় ঈদের সময় যায় আর মরার সময় যায় কথা কয় না তো হুজুর মরার সময় আবার কেমনে যায় তখন যায় না জোর করে নিয়ে যায় অধিকাংশ মানুষ হসিয়ত করে যায় যে মরার পরে লাশটা আমার গ্রামে ফেলিস দাফনটা গ্রামের গুরুস্থানে দিস তো আপনার যে দাফন হবে গ্রামে বুঝের কথা ভুল বুঝেন না আপনার যে গ্রামে দাফন হবে আপনি সিঙ্গাপুর থাকেন ওই যে আমার শহীদুল ভাই আসছে আজকে সিঙ্গাপুর থাকে জমা পড়তে আল্লাহ হায়াতে বারাকা দান করো কামিন বলেন আপনি যে সিঙ্গাপুর থাকেন আপনিও কিন্তু পরিবারকে বলেছেন অন্তত লাশটা নিয়ে আসিস এটাই স্বাভাবিক আপনি যে রংপুর থেকে এখানে কাজ করতে এসেছেন আপনিও কিন্তু বলেছেন যে আমার মৃত্যুর পরে লাশটা যাই হোক ঢাকায় দাফন করিস না কারণ ঢাকায় লাশ থাকে না ঢাকায় কবর ঠিক মতো থাকে না উপায় ফেলায় আর লাশটা রংপুরে দাফন করিস তো আপনার যখন যা হবে জানা যা আসবে কারা আসলিয়ার মানুষ যাবে রংপুরে নাকি গ্রামের ওই মানুষ চলে আসবে তো যে মানুষটা আপনার শেষ বিধার সময় থাকবে যে মানুষটা আপনার জানালায় থাকবে যে মানুষটা আপনার কবরে থাকবে যে মানুষটা আপনার ল্যাংটা কাল বাল্যকাল দেখেছে যে মানুষটার গাছের পেয়ারা চুরি করে খেয়েছেন যে মানুষটার পুকুরে গোসল করে বড় হয়েছেন যে নদীর মাছ খেয়ে বড় হয়েছেন সেই গাছ সেই নদী সেই পানি সেই গাছ সেই বাড়ি সেই চাচা সেই মুরব্বীরা সেই এলাকার মানুষগুলো আপনার উপরে হক রাখে ঠিক খেটা সন্তান সন্ততিকে যেমন কিছু দেন এলাকার মানুষগুলোকে কিছু দিবেন ইনশাল্লাহ বলে কথাগুলো অনেক কঠিন করে বলে বলছে কিন্তু বাস্তবতা এটাই বাপ রে বাপ গ্রামে যাওয়ার পরে আপনার মেয়েও আছে এরকম বউ আছে এর ফুটে নিয়ে দেখতে দেখতে সময় শেষ মানে আমি ঢাকায় কি করি আমার মেয়ে কি করে আমার ছেলে কি করে আর চাষাদের ভাই এখানে বসে বসে কান দেয় তোর বাপের না টিহা আছে আমার ছেলে নাই এর লেগে ঢাকায় যেতে পারি নাই আছে না সবসময় এরকম জাহের করবেন না বিনয় হন নত হন মনে রাখবেন গাছে ফল যত বেশি হয় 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 গাছটা তত কি নত নত আর খালি কলসি বাজে বেশি গ্রামে গিয়ে ফুটানি দেখাবেন না বিনয়ী হবেন মানুষের সাথে একটু ভালো আচরণ করবেন মানুষকে কিছু খাওয়াবেন কিছু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন এই বলেন